যে দুটো জায়গার উপর দাঁড়িয়ে আছে চণ্ডীর উপস্থাপনা, সেটা হলো বেদ এবং পুরাণ। বেদ কেন? চণ্ডীর গোড়ায় মহামহিমান্বিতভাবে যে দেবী সূক্ত দেওয়া, সেটা হলো ঋগ্বেদের অংশ, আর চণ্ডীর কাহিনীটা একটি পুরাণের অংশ। তাহলে চণ্ডীর মধ্যে দিয়ে আমরা, বিশেষ করে চণ্ডী গ্রন্থটার মধ্যে দিয়ে, যেটা দেবী মাহাত্ম্য চণ্ডী বলে আমাদের কাছে চিহ্নিত, বেদের একটা সূক্ত, একটি অসামান্য সূক্তকে কেন্দ্র করে পুরাণ থেকে একটি অংশকে নিয়ে সেটার সঙ্গে জুড়ে একটা ঐক্য স্থাপন হয়েছে, যেটা বিশেষভাবে লক্ষ্য করার যে তার পেছনে একটা কারণ ছিল। সেই কারণটা মা দুর্গার মহিষাসুর বধ নয়, আমৃণী ঋষির আত্মজ্ঞানের বর্ণনাও নয়। সেটা কি? মানুষের কাছে বেদ এবং পুরাণ, সেই সঙ্গে সাধনার দিকটা তিনটে মিলিয়ে তাত্ত্বিক এবং প্রযুক্তি একটা অদ্ভুত সমাহারকে দেখানো। সেই সমাহারটাকে দেখাতে গিয়ে মাঝখানে মিসিং লিঙ্ক করে, মিসিং লিঙ্ক বলবো না, ব্রিজের মতো করে আরো তিনটে জিনিস এসছে বেদ আর এই পুরাণের এই অংশের মধ্যে। একটি হলো অর্গলা স্তোত্র, একটি হলো দেবী কবচ আর কীলক স্তব। সুতরাং সেগুলোকে তাত্ত্বিক গুরুত্বে কোন জায়গায় রাখবো না রাখবো ভেবে, যেহেতু এইভাবেই আমাদের ট্র্যাডিশনে চলে এসছে, আজকে নয় হাজার হাজার বছর ধরে, কত হাজার এক্স্যাক্টলি আমার জানার দরকার নেই, মানে সেই প্রাচীন থেকেই আছে জেনে, সেই সম্মানার্থে আমাদের তাহলে বেদের সম্বন্ধে একটু পরিচয় দেওয়া দরকার, পুরাণের সম্বন্ধে একটু পরিচয় দেওয়া দরকার, তারপর বেদের সূক্ত, দেবী কবচ, অর্গলা স্তোত্র এবং কীলক স্তব সামান্যত হলেও একটু কাছে নিয়ে আসার দরকার। তারপর আমরা মূল চণ্ডীতে প্রবেশ করব। মাতৃকৃপায় আমার ধারণা সমস্ত জিনিসটা তাহলে সুসংবদ্ধভাবে মানুষের কাছে, সবার কাছে পরিবেশিত হতে পারবে। আমি আশা করব সবার কাছে ভাবটি পৌঁছানো সম্ভব হবে। আমি কতটা পারবো জানি না, আমি তো একটা মাধ্যম মাত্র। মাতৃকৃপায় সেটা হবে ধরে নিয়ে কথা শুরু করছি। আমাদের পুরাণ রচিত হয়েছিল বেদব্যাসের দ্বারা। কোন বেদব্যাস? যিনি আমাদের বেদকে ভাগ করে, অখণ্ড বেদকে ভাগ করে চারটি বেদে রূপান্তরিত করেছিলেন, চারটি নামে।
একক বেদকেই গদ্যাংশে ধরে ভাগটি হয়েছিল, তার নাম যজুর্বেদ। পদ্যাংশে পদ্যকেন্দ্রিকভাবে যেটা প্রকাশিত সেগুলোকে সমার্জিত করে এক জায়গায় হয়েছিল, সেটা ঋগ্বেদ। আর গানের মধ্যে দিয়ে, গান মানে আজকে যে গান বলতে বুঝি আমরা ঠিক সেই গান না, গানের মধ্যে দিয়ে সুরে ছন্দে গানের মধ্যে দিয়ে সেটা হলো সামবেদ। আর কিছু অংশ বাকিটা ছিল মিশ্রিত। এগুলোর উপকরণ কি ছিল? গুরুর কাছে প্রাপ্ত যে জ্ঞান ধারা, জ্ঞান ভাণ্ডার মানুষ বহন করছিল শ্রুতি হিসেবে শুনে শুনে, ব্যাসদেব সেগুলোকে একত্রিত করলেন, করে এই চারটি বিভাজন করলেন। তাহলে আমরা এক্ষুনি শুনলাম যেটা, যে গদ্যভাবে, গদ্য প্রধানভাবে যে প্রকাশ সেটা যজুর্বেদ, পদ্য প্রকাশভাবে ঋগ্বেদ, গানের প্রকাশভাবে সামবেদ, আর মিশ্রিতভাবে অথর্ববেদ। যজুর্বেদের আবার দুটো ভাগ আছে, গদ্য প্রধান যেটা, সেটা শুক্ল যজুর্বেদ, কৃষ্ণ যজুর্বেদ। এটা শুধু নামকরণের জন্য বলছি, বেদের আলোচনা এর মধ্যে ঢুকবো না। এইবার এই প্রতিটি বেদে আবার চারটে করে ভাগ আছে, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। আমি খুব কম কথায় বললেও কিন্তু মূল কথাটা বলছি। উপনিষদের আরেক নাম বেদান্ত, তার কারণ বেদের শেষ ভাগে অন্তে আছে বলে। সংহিতার মধ্যে আছে অনেক সূক্ত, যে সূক্ত সূক্তগুলোর মধ্যে যেমন তত্ত্ববাহী কথাও অনেক আছে, তেমন আবার কি করে যজ্ঞের মন্ত্র পড়তে হবে, কি করে হোম করতে হবে, এসবও আছে। ব্রাহ্মণ বলে অংশটা, এটা ব্রাহ্মণ জাত না, কিন্তু ব্রাহ্মণ হলো একটা গ্রন্থের ভাগ। গ্রাম ব্রাহ্মণ অংশটা কর্মকাণ্ড, সেটাও কর্মকাণ্ড। তার মধ্যে কিভাবে যজ্ঞ করা হবে তার কারণগুলো ব্যাখ্যা এইসব করা আছে। আজকের যুগে সেটার প্রয়োজন কি আছে আর নেই সে প্রশ্নে আমি যাব না। আসল যেটা, সেটা হলো উপনিষদ। আরণ্যক এবং উপনিষদকে বলা হয় জ্ঞানখণ্ড, জ্ঞানকাণ্ড, জ্ঞান ভাগ। অর্থাৎ সংহিতা আর ব্রাহ্মণ হলো কর্মভাগ বেদের, আর ব্রাহ্ম আরণ্যক আর উপনিষদ হলো জ্ঞান ভাগ। আরণ্যকের মধ্যেও জ্ঞানের অনেক জিনিস আছে, কিন্তু সেখানে অরণ্য বাস কলাকারে অবসরপ্রাপ্ত জ্ঞানীরা, জ্ঞানসন্ধানীরা, জ্ঞানার্থীরা যেসব ক্রিয়াকলাপ করতেন, যেসব আলোচনা করতেন, যেসব ভাবনা করতেন, তার প্রতিফলন। আর উপনিষদে আছে সার কথাগুলো, যার জন্য উপনিষদের বাক্যগুলো, উপনিষদের তত্ত্বগুলো শাশ্বত। মজাটা হলো চণ্ডীতে যে অংশটা আমরা নিই সেটা কিন্তু উপনিষদের নয়।
কর্মকাণ্ডের সংহিতার একেবারে গোড়ার দিকে ঋগ্বেদের এটা আছে দশম মণ্ডলে। কেন তাহলে এটার মর্যাদা এত? কারণ ওটা সংহিতা অংশের যজ্ঞ কর্মকাণ্ডের মধ্যে হলো এমনভাবে তত্ত্ববাহী আছে, এমন সুন্দরভাবে সমস্ত তত্ত্বকথার বীজ রয়েছে যে এটিকে উপনিষদের মর্যাদা কি, উপনিষদেরও বীজ মর্যাদা দেওয়া যায়, যে উপনিষদেরও আশ্রয়। আমি সেটার ব্যাখ্যা আজকে মা করলে জগন্মাতার কৃপায় হয়তো একটু আলোচনা করব। এবার পুরাণের পরিচয়টা একটু দিয়ে দিই। এটা বললাম বেদের পরিচয়। পুরাণের পরিচয়ের মস্ত বড় ব্যাপারটা হলো, যখন বেদব্যাস বেদ ভাগ করে একেবারে উপনিষদ অবধি নিয়ে মানুষের কাছে, আগ্রহী মানুষদের কাছে তুলে ধরলেন, দেখা গেল উপনিষদের বাণী সবাই গ্রহণ করার মতো জায়গায় নয়, খুব মেধাসম্পন্ন লোক ছাড়া এটি গ্রহণ করতে পারছে না। তখন বেদব্যাস একটা অদ্ভুত কাজ করলেন, তত্ত্বকে সামনে রেখে এবং তার সময়ও প্রাচীন কিছু কাহিনীকে ধরে, অর্থাৎ বেদব্যাসের সময় প্রাচীন বলে তার জন্য পুরাণ নাম, প্রাচীন কাহিনী যার মধ্যে মানবিক দিক দিয়ে আমাদের উন্নয়ন করা যায়, উন্নতি সাধন করা যায়, এরকম কাহিনীগুলোকে তত্ত্বকে কেন্দ্র করে সাজিয়ে উপস্থাপিত করলেন, যাতে সেগুলোর দ্বারা সাধারণ মানুষ নিজেদের সঙ্গে সম্পর্কিত করে আলো পেতে পারে, ঘটনা দিয়ে পড়তে পারে, তত্ত্ব দিয়ে শুধু না, ঘটনাক্রম দিয়ে। উপনিষদের মধ্যে তাই কয়েকশো কাহিনী আছে, তার মধ্যে যেমন এই আমাদের চণ্ডীর মহিষাসুর বধ উপরে পুরাণেরই কাহিনী, এই যে আমরা মার্কণ্ডেয় পুরাণ বলি, এটার মধ্যে অনেক কাহিনী আছে। বলতে পারা যায় যে একটা অসামান্য কাহিনী এই তিন তিনটি কাহিনী, এই যে আমাদের চণ্ডীর মধ্যে যে তিনটি চরিত্রে বোঝানো হয়েছে, তার মধ্যে উপনিষদের সারও ঢুকে রয়েছে। তা সত্ত্বেও বলবো এটা কিন্তু কাহিনী। এই কাহিনীগুলোকে এক জায়গায় সবিস্তারে যারা যারা সোর্স, যেমন এখানে মার্কণ্ডেয়, এই সোর্স সোর্সদের নামকে রেখে বেদব্যাস করেছিলেন। আমি এখানে কয়েকটা পুরাণের নাম বলছি। পুরাণ বলা হয় আঠেরোটা মহাপুরাণ আর আঠেরোটা উপপুরাণ। আমি একজন মস্ত বড় পণ্ডিতের কাছে শুনেছিলাম যে এই ছত্রিশ নয়, আসলে বাহাত্তরটা। তিনি বলেছিলেন মহাপুরাণ, উপপুরাণ, পুরাণ, অতি পুরাণ। কিন্তু এই মহাপুরাণ আর উপপুরাণগুলোকে পাওয়া যায়, ওগুলোর কিছু কিছু পাওয়া গেলেও কমপ্লিট পাওয়া যায় না, সেই জন্য ওগুলোকে পুরোপুরি মর্যাদায় পুরাণের জায়গায় ধরা হয় না, ধরা সম্ভব হয়নি, হয় না, না আজকে পাওয়া গেলে কি হবে জানি না। তো মহাপুরাণ যেগুলোকে বলা হয় সেটা হলো বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ, গরুড় পুরাণ, পদ্ম পুরাণ, বরাহ পুরাণ। তা এগুলো হলো বিষ্ণুর মহিমাকে দেখানো, একটু ভক্তি প্রধান এগুলো। এইখানে এক একজন দেবতাকে প্রধান করে দেখানোর বিবরণটা পরে বলছি। এগুলোকে তাই সাত্ত্বিক পুরাণ বলা হয়। আর ব্রহ্মাণ্ড পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, আমাদের এই মার্কণ্ডেয় পুরাণ, ভবিষ্য পুরাণ, বামন পুরাণ, ব্রহ্ম পুরাণ, এগুলো রাজসিক পুরাণ। এগুলো সাধারণত বলা হচ্ছে পরব্রহ্মের মহিমা কিংবা ব্রহ্মারও মহিমা বটে। আগেরটি গেল বিষ্ণুর মহিমা, যেগুলো বললাম এটা ব্রহ্মার মহিমা। আসলে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সবই একেরই প্রকাশ। এখানে নামকরণে আলাদা আলাদাভাবে দেবতাকে সামনে রেখে বোঝাবার জন্য একটা প্রয়াস করেছিলেন বেদব্যাস। কেন ভিন্ন রুচির হি লোকা, বিভিন্ন রুচির মানুষের কাছে বিভিন্ন দেবদেবীর নাম দিয়ে সেই এককেই উনি নির্দেশিত করতে চেয়েছিলেন। এইবারে রইল তৃতীয় ভাগ, যেটা মৎস্য পুরাণ, কূর্ম পুরাণ, লিঙ্গ পুরাণ, তারপর স্কন্দ পুরাণ, অগ্নি পুরাণ, শিবপুরাণ। শিবপুরাণ আবার কি নিয়ে আবার প্রশ্ন আছে, দুরকম পাওয়া যায়। এগুলোর মধ্যে লৌকিক জ্ঞান প্রধান অনেক দিক আছে, এগুলোকে তামসিক পুরাণ বলা হয়। এটায় মহিমা প্রকাশিত হয়েছে যার তিনি হলেন মহাদেব। তাকে তামসিক বলা মানে কিন্তু কোনো গালাগালি দেওয়া না। তিনি সর্বশ্রেণীর মানুষের জন্য তার লীলা করেছিলেন, তার বাক্য, তার শেখানো, তার প্রবণতা, সেই জন্য সেই জায়গাটাকে ধরা হয় এই ভাগকরণে, যে সর্বশ্রেণীর লোকের জন্য যেটা খারাপ, ভালো, মাঝারি, সেটাকে তাই তামসিক বলা হচ্ছে। আমি এখানে কোনো পুরাণের বিস্তৃত বিবরণে যাব না, আমি পুরাণের সোর্স বললাম, কিন্তু আমার মন এখন একটু চাইছে যে উপপুরাণের নামও কটা বলে দিই। উপপুরাণের নামগুলো, কারণ সেগুলো সবাই সবসময় এক জায়গায় পান না। যেমন নারসিংহ পুরাণ, বায়ু পুরাণ, শিবধর্ম পুরাণ, দুর্বাসা পুরাণ, বৃহন নারদীয় পুরাণ, বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ, নন্দিকেশ্বর পুরাণ, কপিল পুরাণ, বরুণ পুরাণ, কালিকা পুরাণ, এটা খুব ইম্পর্টেন্ট, মাহেশ্বর পুরাণ, শাম্ব পুরাণ, পরাশর পুরাণ, এরকম অনেক আছে। আমি এখানে মোটামুটি কয়েকটা নাম বললাম শ্রদ্ধা রাখার জন্য যে পুরাণগুলোরও বিরাট ভূমিকা আছে। তার বড় কারণ চণ্ডীর মতো গ্রন্থ আমরা পেয়েছি কিন্তু পুরাণের দ্বারা। এই পুরাণের কথা আর বেদের কথা এই সংক্ষেপে সেরে আমি দেবী সূক্ত হয়ে যাব।